আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসছি S R S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের পঁচানব্বই নম্বর দোকান। আজকে কিছু ড্রেস দেখাবো, সবগুলো হচ্ছে আপনার পার্টি ফ্রকের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে অনলাইনের জন্য বা দোকান এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রাইসটা এবং সাইজগুলো বলে দেবো। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু পাইপ পুঁতির কাজ করা থাকবে, অল ওভার বুকের যে পোর্শনটা থাকতেছে, ভিতরে ইনার করা থাকতেছে, প্লাস can can করা থাকতেছে, এবং নেটের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে?
পনেরোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা। এক একটা এক এক রেটের মধ্যে থাকবে নাকি সবগুলো একই রেটের?
একই রেটে থাকবে।
সবই একই রেটে থাকবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ থাকবে। এই যেটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলার যে পোর্শনটা, এটা হচ্ছে গলার পোর্শনটা থাকতেছে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। সাইজ কত ভাইয়া?
সাইজ হবে ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা একদম ইয়েলো কালারের মধ্যে থাকতেছে, যে মাস্টার্ড ইয়েলোর মধ্যে থাকতেছে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস এটা। আর এখানে যে গলার যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, একদম ফুললি অল ওভার কিন্তু একটা বউ থাকতেছে এখানে, মানে বুকের যে পোর্শনটা ফুললি অল ওভার একটা বউ থাকতেছে, আর ভিতরে can can করা থাকতেছে। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখিবে এটা, যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু আপনার জিপারও থাকতেছে, প্লাস ফিতা থাকতেছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। সাইজ কত থেকে কত?
ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো।
একটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকতেছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে। আর এটা গলার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এখানে কিন্তু অনেক সুন্দর পাইপ পুঁতির কাজ থাকতেছে। হাতাটা বাটারফ্লাইয়ের মধ্যে, এটা কিন্তু যেখানে কাজটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ হাতের কাজের মধ্যে থাকবে। ভিতরে ইনার করা থাকতেছে, প্লাস একদম সুতি কটনের একটা ইনার থাকতেছে। সাইজ কত থেকে কত?
ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
একটা থাকতেছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা কিন্তু অনেকেরই এক কালারের একটা পছন্দের একটা কালার। এটা কিন্তু খুবই সুন্দর একটা বউ থাকতেছে। দেখেন এখানে কিন্তু একটা পাইপ পুঁতির একটা প্যানেল থাকতেছে, হাতার হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে। গলার যে পোর্শনটা এখানে গোল গলার মধ্যে থাকবে, পিছনে জিপার করা থাকবে। এটা সম্পূর্ণটা হচ্ছে বুকের পোর্শনটা এবং কোমরের যে পোর্শনটা, এটা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। ভিতরটা ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, যে কটনের একটা ইনার থাকতেছে, প্লাস একটা can can থাকতেছে নেটের মধ্যে। সাইজ কত থেকে কত?
ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছরের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কেমন?
পনেরোশো টাকা।
সেম প্রাইজেই, সবগুলোই কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে, পনেরোশো টাকার মধ্যে।
সেম প্রাইস,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, ইয়েলো কালারের যেটা, ওইটারই আরেকটা কালার পিঙ্ক কালারের মধ্যে, সেম প্রাইজে থাকবে পনেরোশো টাকা। সাইজ হবে ছয় থেকে সাত বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে। এখানে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে, আর এখানে কিন্তু অনেক সুন্দর পাইপ পুঁতির কাজ করা আছে সম্পূর্ণটা, ভিতরে ইনার করা থাকতেছে। সেম সাইজে থাকবে ছয় থেকে সাত বছরের মধ্যে, প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই একটা ডিজাইন লেমন কালারের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটা কালার দেখেন এটা। এই যে এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পাইপ পুঁতির কাছে কিন্তু একটা লেস করা, এটা এটা কিন্তু লেস করা থাকতেছে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, সেম সাইজে থাকবে ছয় থেকে সাত বছরের মধ্যে।
প্রাইস থাকবে পনেরোশো টাকা।
প্রাইস থাকবে পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, ইয়েলোর মধ্যে থাকতেছে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা পাল বসানো আছে, হাতাটা আছে শর্ট হাতার মধ্যে। আর এখানে যে কিন্তু থাকতেছে এটা কিন্তু সম্পূর্ণ জরির মধ্যে থাকতেছে, জরি কাপড়ের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। বয়স ছয় থেকে সাত,
ছয় থেকে সাত বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, পার্পেলের মধ্যে থাকবে। গলার যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজের মধ্যে, হাতার হচ্ছে শর্ট হাতার মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে। সাইজ হচ্ছে ছয় থেকে সাত বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে এখানে কিন্তু দুইটা পার্টের মধ্যে থাকতেছে। এটা যে বুকের যে পোর্শনটা এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, আর নিচেটা থাকবে একটু শ্যাওলা কালারের মধ্যে। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা বউ থাকতেছে, এটা কিন্তু সম্পূর্ণ লেস করা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, হাতাটা হবে বাটারফ্লাই হাতার মধ্যে। সাইজ কত থেকে কত?
ছয় থেকে সাত বছর
ছয় থেকে সাত বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো।
একটা হ্যাঁ ছয় থেকে সাত বছরের মধ্যে মানে সেম প্রাইজের মধ্যে থাকতেছে।
সবগুলো আপনার ছয় থেকে সাত বছর। তারাই নক দিবেন।
এই একটা হচ্ছে রংধনু কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, সেম প্রাইজে থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা,
যাদের বয়স ছয় থেকে সাত তারাই নক দিবেন।
মানে ছয় থেকে সাত বছর যাদের বাচ্চার বয়স তারাই কিন্তু নক দেবেন। এগুলো কিন্তু একদম ছোটোদেরও না বড়োদেরও না, ছয় থেকে সাত বছরের মধ্যে। এটা হচ্ছে কিন্তু লাস্ট ওয়ান ড্রেসটা, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা, সাইজ হবে ছয় থেকে সাত বছরের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন, এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।